মেঘনা জুয়েলার্স, বাইশ ক্যারেট হলমার্কযুক্ত সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন আপনার এলাকায়।
মেঘনা জুয়েলার্সের ডিজাইনটা খুবই সুন্দর আর মেকিং চার্জটা রিজনেবল আছে।
সকলের জন্য খুলে যাচ্ছে চব্বিশে জ্যৈষ্ঠ শুক্রবার, সাতই জুন দু হাজার চব্বিশ। শুভ উদ্বোধন উপলক্ষে পেয়ে যাচ্ছেন বিশেষ ছাড়। সোনার গহনার মজুরির ওপর পেয়ে যাচ্ছেন পনেরো শতাংশ ছাড়। রূপোর গহনার মজুরির ওপর পেয়ে যাচ্ছেন কুড়ি শতাংশ ছাড়। আর হীরার গহনার মজুরির ওপর পেয়ে যাচ্ছেন দশ শতাংশ ছাড়। বিশেষ ছাড় পেয়ে যাচ্ছেন তিন দিন, সাতই জুন শুক্রবার, আটই জুন শনিবার আর নয়।